গণ ও পণ্য পরিবহন যাত্রী কমিটির সভায় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দল, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, নাগরিক কমিটি, জাতীয় অধিকার ফোরাম সহ বিভিন্ন স্তরের লোকজন উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আমাদের প্রাপ্য 61 টাকা 36 পয়সার জায়গায় জেলা প্রশাসক মহোদয় 55 টাকা নির্ধারণ করেন, যা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই। তবুও আমরা 21/8/2025 তারিখে জেলা প্রশাসক মহোদয়ের সম্মানের কথা চিন্তা করে আমরা 55 টাকা ভাড়া নেই, কিন্তু 22/8/2025 তারিখে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়াই অনিবার্য কারণবশত 20/8/2025 তারিখে যে বন্ধন ও উৎসব পরিবহনের বর্ধিত ভাড়া বিষয়ে গৃহীত সিদ্ধান্ত স্থগিত করেন, যা আমাদের বোধগম্যের বাইরে। তবুও তার সম্মানার্থে তাৎক্ষণিক আমরা 50 টাকা ভাড়া চালু করি। 5/8/2024 তারিখের পর বাংলাদেশে কোথাও গণপরিবহনের ভাড়া কমে নেই, শুধু আমাদের নারায়ণগঞ্জের ভাড়াটা কমেছিল। যেহেতু আমাদের দাবি যৌক্তিক, সেহেতু আমরা আশা করছি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় অনতি বিলম্বে পুনরায় সভা আহ্বান করিয়া আমাদের ন্যায্য ভাড়া নির্ধারণ করবেন।